নমস্কার চলে এলাম আবৃত্তিতে আমার আজকের নিবেদন কবি শরদেন্দ্র কর্মকারের নারী বিষয়ক লেখকবিতা নারী মানুষ কেন বলে ওদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পন্ন আমার থেকে আপন করতে আর কী কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী দাত্রী, নারী হল এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখু সেই পুরুষকেই গর্ভে ধরে মহাকাল আমার পদতলে সাই চিরকাল আমি ছড়াই জগৎ সংসার সবই হবে অচল